ম্যাজিক সম্পর্কে আপনাদের কতটা অভিজ্ঞতা আছে জানা নেই, কিন্তু আমি ওসবে একেবারেই বিশ্বাস করতাম না। জ্যোতিষী, তাবিজ, কবচ, তন্ত্র সাধনা, ব্ল্যাক ম্যাজিক এসবের থেকে বরাবরই নিজেকে একটু বাঁচিয়ে চলতাম। এসবের সত্যতা সম্পর্কে যেমন কোনো আগ্রহ ছিল না, তেমনই জ্ঞানও ছিল না। বিয়ের পর সবাই যখন বলতো বিয়ের চোর, মালা বদলের মালা, জুতো সবকিছু একটু সাবধানে এক বছর রাখতে হয়, তখন কিছুটা তাচ্ছিল্যের সাথেই নিয়েছিলাম। মনে মনে ভাবতাম কেন যে মানুষ আজও অন্ধ কুসংস্কারে আচ্ছন্ন হয়ে রয়েছে। তা বিয়ের পর সবে মাত্র এক মাস কেটেছে, নতুন বউয়ের গন্ধ তখনও গা থেকে যায়নি। নতুন জীবন, নতুন পরিবারের আনন্দে মাতোয়ারা। আমার শ্বশুর বাড়ির ফ্ল্যাটে যে অ্যাপার্টমেন্টে, তার নিচে চব্বিশ ঘন্টা একটা সিকিউরিটি গার্ডেন মোতায়েন ছিল। তাই আমরা তখন খুবই নিশ্চিন্তে ঘরের বাইরে নিজেদের জুতোর একটা আলমারি রেখেছিলাম। পরিবারের সকলের জুতোর সাথে সাথে আমার আর আমার স্বামীর বিয়ের জুতো সেই আলমারিটাতেই ছিল। একদিন সকালে ঘুম থেকে উঠে অফিস যাওয়ার জন্য তৈরি হচ্ছি, জুতো বের করতে গিয়ে দেখি আমার বিয়ের জুতোর এক পাটি নেই। কি আশ্চর্য ব্যাপার, এক পাটি জুতো নিয়ে কার যে কি লাভ হতে পারে তা ভেবে পেলাম না। বিয়ে জুতো বলে কথা, মা বারবার করে বলে দিয়েছিলেন এক বছর অন্তত যত্ন করে রাখতে। তন্ন তন্ন করে সর্বত্র খোঁজা হলো, কোথাও নেই। একবার মনে হলো নিশ্চয়ই এটা কোনো কুকুরের কাজ, হয়তো সিকিউরিটি গার্ড ঘুমিয়ে পড়েছিলেন রাতের বেলা, আর সেই সুযোগেই কুকুর ব্যাটা এই কারসাজিটা করেছে। কিন্তু আরো অবাক হলাম যখন আমি আমার বরের এক পাটি জুতো খুঁজে পেলাম না। আমার মনটা একটু খুঁতখুত করতে লাগলো। যাই হোক, অফিস যেতে যেতে সেদিন একটু দেরি হয়ে গেল, কাজের চাপে জুতোর কথাটাও প্রায় ভুলতে বসেছি। সেদিন বাড়ি ফিরতে বেশ রাত হলো, খুব ক্লান্তও ছিলাম, তাড়াতাড়ি রাতের খাবার খেয়ে ঘুমিয়েও পড়লাম। রাত আড়াইটা তিনটে হবে। অদ্ভুত একটা স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল। দেখলাম অন্ধকার একটা রাস্তায় আমি একা হেঁটে চলেছি। খুব ভয় করছে, কাউকে দেখতে পাচ্ছি না, কিছু চিনতে পারছি না। ঘুম থেকে উঠেও ভয় হাত পা ঠান্ডা হয়ে গেছে। এক গ্লাস জল খেয়ে একটু ধাতস্থ হয়ে আবার ঘুমানোর চেষ্টা করলাম। আজ স্পষ্ট মনে করতে পারি একই স্বপ্ন আমি টানা এক সপ্তাহ দেখেছিলাম। প্রতি রাতেই একই ভয়ঙ্কর স্বপ্ন দেখে ঘুমের মধ্যে কাঁপতে থাকতাম। না ঘুমিয়ে ঘুমিয়ে চোখে মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট হয়ে গিয়েছিল।
ঠিক এইরকম অবস্থাতে একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আকাশের মুখ ভার, বেশ বোঝা যায় নিম্নচাপ হয়েছে। আমার শরীরটাও বিশেষ একটা ভালো যাচ্ছিল না। একবার ভাবলাম আজ আর অফিস যাবো না, কিন্তু অলরেডি বিয়ের জন্য বেশ কিছু ছুটি হয়ে গেছে, আর তাছাড়া আমার অফিস বাড়ির খুব কাছেই, তো এইসব সাত পাঁচ ভেবে অফিসে চলেই গেলাম। সারাদিনটা কাজের মধ্যে বেশ ভালোই কাটলো। দুপুরের পর থেকে আবহাওয়ারও বেশ কিছুটা উন্নতি হয়েছে। বিকেলে সাড়ে পাঁচটা নাগাদ ভাবলাম আজ একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই, একটু ফ্রেশ হয়ে নিয়ে যেই বেরোতে যাব হঠাৎ মুষলধারে বৃষ্টি শুরু হলো। এত জোরে বৃষ্টি আমি শেষ কবে দেখেছি আমার মনেও পড়ে না। চারিদিক সাদা হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না। আমার কাছে ছাতাটাও নেই, আর যা বৃষ্টি পড়ছে তাতে ছাতা কোনো কাজেও আসবেও না। রাস্তাঘাটে যতদূর চোখ যায় মানুষ তো দূরের কথা, একটা কুকুর পর্যন্ত নেই। গাড়িগুলো পর্যন্ত কোথায় যেন উবে গেছে। হঠাৎ আমার কি হলো আমি জানি না, এই বৃষ্টির মধ্যেই বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। সকলে অনেক বারণ করেছিল, আমি কারোর কথা শুনলাম না। বৃষ্টির মধ্যে দিয়ে হাঁটতে শুরু করলাম। বেশ কিছুটা পথ আসার পর মনে হলো প্রতিদিনের চেনা রাস্তাটা কেমন যেন একটু অচেনা হয়ে গেছে। কাউকে ঠিক চিনতে পারছি না, খুব ভয় করতে লাগলো। চারিদিকে অন্ধকার, একটা বাড়ির আলো পর্যন্ত জ্বলছে না। একা একা আমি হেঁটে চলেছি ঠিক স্বপ্নে দেখা সেই রাস্তাটা দিয়ে। দশ মিনিটের রাস্তাটাকে এক ঘন্টার মনে হচ্ছে। চিৎকার করতে চাইছি অথচ গলা দিয়ে টু শব্দ করতে পারছি না। কিরকম মনে হলো আমার ডান দিক থেকে ক্রমাগত আমাকে কেউ ফলো করছে। বারবার পিছনে ফিরে তাকালেও কাউকে ঠিক দেখতে পাচ্ছি না। এরকম ভয়ঙ্কর পরিস্থিতিতে ঠিক কতটা হেঁটেছিলাম মনে করতে পারছি না। সামনের বাড়ি থেকে একজন মহিলাকে দেখতে পেয়ে চিৎকার করে চাপটে ধরেছিলাম। একটু ধাতস্থ হওয়ার পর উনি আমাকে বাড়ি পৌঁছে দিয়েছিলেন। আজও খুব স্পষ্টভাবে মনে করতে পারি, বাড়ি ফিরে এসেও একটা ঘোরের মধ্যে ছিলাম। কারোর কোনো প্রশ্নের কোনো সঠিক জবাব দিতে পারিনি। শুধু দেওয়ালে টাঙানো আমার শ্বশুর মশাইয়ের ছবিটার দিকে এক দৃষ্টে তাকিয়েছিলাম আর চোখ দিয়ে ক্রমাগত জল ঝরছিল। এই ঘটনার পরদিনই মা আমাকে এক জ্যোতিষীর কাছে নিয়ে গিয়েছিলেন। সবকিছু শুনে তিনি বলেছিলেন আমাদের জুতো জোড়া নিয়ে কেউ নাকি ব্ল্যাক ম্যাজিক করেছে, কিন্তু ভাগ্য ভালো সেরকম কিছু হয়নি। ভালো করে জুতোর আলমারিটা পরিষ্কার করতে বলেছিলেন। বাড়ি ফিরে সেই জুতোর আলমারিটা থেকে একটা লাল কাপড়, কিছু ফুল আর সর্ষে খুঁজে পেয়েছিলাম। এরপর থেকে ওই আলমারিটা আর ব্যবহার করিনি কখনো। এই ঘটনার কোনো ব্যাখ্যা আমি আজ অব্দি খুঁজে পাইনি। হতে পারে কাকতালীয়, হয়তো এমন কোনো বাস্তব যা বিজ্ঞানী নিরিখে যাচাই করা সম্ভব না। এই ঘটনার পরে সত্যি মিথ্যে বিচার না করে ব্ল্যাক ম্যাজিক, তন্ত্র সাধনা এই সমস্ত বিষয়গুলোকে নিজের অজান্তেই এড়িয়ে চলি।